সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ, চলো আমরা তোমাদের গণিতের দুই নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দুই নাম্বার অঙ্ক বলেছে বি সমান সমান টু, সি সমান সমান এইট, ডি সমান সমান থ্রি, পি সমান সমান এইট বাই থ্রি। তাহলে এখানে ক নাম্বার অঙ্ক বলেছে যে লগ থ্রি, তাই না, X square minus seven equal to হলে, তো আমরা এখানে তাহলে অঙ্কটা করার চেষ্টা করি। চলো দেখো তোমরা অঙ্কটা পরীক্ষা কীভাবে করেছো, তোমাদের এই অঙ্কটার সঙ্গে মেলে কিনা দেখো। তাহলে আমরা দুইয়ের আগে লিখে নিই, এখানে দেওয়া আছে কি কি আমরা একটু লিখে নেই। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে এখানে কি কি দেখো, বি সমান সমান আছে টু, সি সমান সমান আছে এইট, ডি সমান সমান আছে হচ্ছে থ্রি, আর পি সমান সমান আছে এইট বাই থ্রি। তাহলে আমরা দেখি ক নাম্বার অঙ্কটা এখানে কোনো মান লাগবে কিনা। তো এখানে সম্ভবত কোনো মান লাগতেছে না, তো আমরা চলো তারপর ক নাম্বার অঙ্কটা এখানে করার চেষ্টা করি। তাহলে এখানে ক নাম্বার অঙ্কটা কি আছে, ক নাম্বার অঙ্কটা আছে হচ্ছে log three X square seven equal to two. দেখো এই অঙ্কটা আমরা একবারই করে দিতে পারি। এখানে একটা সূত্র আমরা যদি ফলো করি, এখানে দেখো এখান থেকে আমরা এভাবে লিখতে পারি অঙ্কটা যে বা X square minus seven equal to three square, বা X square minus seven equal to তিনের উপর স্কোয়ার আছে মানে হচ্ছে কি তিন ত্রিকে নয়, বা এক্স স্কোয়ার এ পাশে আছে মাইনাস, এ পাশে গেলে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে নাইন প্লাস সেভেন, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত নয় আর সাত হচ্ছে ষোলো, বা এক্স ইকুয়াল টু, তো এখানে স্কোয়ার থেকে এই পাশে চলে গেলে কী হয়ে যাচ্ছে রুট হয়ে যাচ্ছে, তাহলে রুট ষোলো। এখন যদি আমি এখন ষোলোকে রুট করি তাহলে কি হয় প্লাস মাইনাস ফোর। তো তোমার এখানে ক নাম্বার অঙ্কের এখানে এক্স এর মান বের করতে বলেছিল যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমি এখানে লিখবো যে আমার এক্স এর মান হচ্ছে প্লাস মাইনাস ফোর। তুমি এখানে কিন্তু উত্তরটা প্লাস মাইনাস ফোর লিখে দিও। এবার দেখি আমরা খ নাম্বার অঙ্কটা কি বলেছে। দেখো এখানে খ নাম্বার অঙ্কটা বলেছে যে B power twelve by D to the power sixteen ভাগ P by six to the power sixteen. আচ্ছা এই অঙ্কটা এখানেও বলেছে এক্স এর মান বের করতে, তাহলে চলো আমরা এখানে খ নম্বর অঙ্কটা এখানে আগের মতোই, তাহলে আমরা এখানে মানটা থাকবে আমাদের, তাহলে খ নম্বর অঙ্কটা করার সময় আমরা লিখে নিব আগের মতোই যে দেওয়া আছে। তো দেওয়া আছে কি কি আমরা দেখি এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে আগের যে ক নাম্বার আমরা লিখেছিলাম, যেহেতু ক নাম্বার ওখানে লাগে নাই আমাদের মানটা, কিন্তু খ নাম্বার এবং গ নাম্বারে আমাদের এই মানগুলো লাগবে। তাহলে বি সমান সমান আমরা লিখে নিই টু, সি সমান সমান দেয়া আছে এইট, ডি সমান সমান দেয়া আছে থ্রি এবং পি সমান সমান দেয়া আছে এইট বাই থ্রি।
তাহলে এটা আমাদের দেয়া থাকলো। এখানে এখন বলেছে যে তুমি এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমরা এখানে তাহলে অঙ্কটা তুলি। তাহলে এখন অঙ্কটা হচ্ছে কি দেখো, অঙ্কটা হচ্ছে B to the power twelve by D to the power sixteen, আচ্ছা ভাগ P by C to the power sixteen equal to two C to the power x minus three হলে এখানে তোমাদের এক্স এর মানটা বের করতে বলেছে। তাহলে চলো দেখি আমরা এখানে এক্স এর মানটা কত বের হয়। তাহলে আমরা যদি এই অঙ্কটা এখানে এভাবে করি যে বা B to the power twelve D to the power sixteen, দেখো এখানে কি আছে, ভাগ আছে, তাই না? তো ভাগটাকে যদি আমরা একটা কাজ করি এখানে, আচ্ছা আমরা ভাগটা এখানে পরে কাজ করি, আমরা এখানে রেখে দেই। তাহলে এটা কি হচ্ছে দেখো, পি এর আমরা মানটা এখন বসিয়ে দিতে পারি। তাহলে পি এর মানটা যদি আমরা বসিয়ে দিই এখানে দেখো পি এর মান কত আছে, পি এর মান আছে হচ্ছে এইট বাই থ্রি, তাই না? এইট বাই থ্রি আছে। তো আমরা এইট বাই থ্রি না করে একটা কাজ করি, আমরা এখানে মানটাকে পরে বসে আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিই, গুণ চিহ্ন দিয়ে এখানে সিটা উপরে দিয়ে দিই, পিটা নিচে দিয়ে দিই, to the power sixteen equal to C x minus three, বা আমরা এখন মানটা বসিয়ে দেবো। দেখো তো এখানে বি এর মান কত ছিল আমাদের, এখানে বি এর মান ছিল টু, তাহলে আমরা এখানে মানটা বসিয়ে দেবো two to the power twelve, R D এর মান কত ছিল থ্রি, তাহলে আমরা লিখব three to the power sixteen into, এখন সি এর মানটা কত একটু দেখো, এখানে সি এর মান কত আছে, সি এর মান আছে এইট, তাই না? আর পি এর মান কত আছে দেখো তো, পি এর মান আছে এইট বাই থ্রি, তাহলে টু the power sixteen. এখন টু ইন্টু এখানে দেখো তো সি এর মান কত ছিল এইট, তাই না? তাহলে into eight x minus three. আচ্ছা এখন আমরা কি করতে পারি দেখো, এটা আমরা রেখে দিই two to the power twelve three to the power sixteen into, আচ্ছা এখন যদি আমরা এখানে কাজ করি দেখো, এখানে আমরা যদি এইভাবে লিখি, দেখো এখানে ছিল এইট, সি এর মান শুধু এইট ছিল, তাহলে আমি যদি এখানে একটু রাফে তোমাকে দেখাই, দেখো আমি যদি এভাবে রাখি যে a to the power into, তাহলে ভাগ ভাগরে গুণ চিহ্ন দিলে কি হবে, উপরেটা নিচে যাবে আর নিচেরটা কি উপরে আসবে না, তাহলে এইট এইট কি কেটে গেল না, এখানে কি থাকলো শুধু থ্রি, তাহলে আমি এখন লিখবো three to the power sixteen, তাই না? আর এখানে কি ছিল দেখো আট দুগুণ কত ষোলো, তাহলে sixteen to the power x minus three. বা এখন দেখো তো এখানে ওই যে থ্রি সিক্সটিন, এখানেও থ্রি সিক্সটিন কেটে গেল, তাহলে এখানে কি থাকলো two to the power twelve equal sixteen to the power x minus three. এখন এখানে আমরা কি করতে পারি দেখো, আমরা যদি এভাবে রাখি যে two to the power twelve, আর এখানে যদি এভাবে রাখি যে টু ফোর, মানে দুইকে চারবার গুণ করলে কত হয় ষোলো হয়, তাই না? আচ্ছা তাহলে এক্স মাইনাস থ্রি।
এখন দেখো এ পাশ থেকেও বেস দুই, বেস দুই বাদ দিয়ে দিই, তাহলে এখানে কি থাকলো twelve equal to four x minus three. তাহলে আমরা এটা পাশে নিয়ে আসি, তাহলে four into x minus three equal twelve. হ্যাঁ, তাহলে দেখো বা এই এর সাথে এটা গুণ করব আর চারের সাথে তিন গুণ করব, তাহলে ফোর এক্স মাইনাস তিন চারে বারো ইকুয়াল টু বারো। বা এখন দেখো এই পাশে আছে মাইনাস, তাহলে এই পাশে গেলে কি হয়ে যায় প্লাস, তাহলে ফোর এক্স ইকুয়াল টু বারো প্লাস বারো। এখন দেখো <clears throat> তাহলে ফোর এক্স ইকুয়াল টু এখন বারো আর বারো যোগ করলে কত হয় চব্বিশ হয়, তাই না? বা এখন দেখো এখানে কি ইন্টু আকার আছে না গুণ আকারে আছে, তাহলে ফোরের সাথে এক্স গুণ আকারে আছে, তাই তো? তাহলে আমি এখানে কি লিখবো, তাহলে এখন এবার সাথে গুণ থাকে সমান সমানের এ পাশে গেলে কি হয় ভাগ হয়ে যায় না, তাহলে এক্স সমান সমান চব্বিশ ভাগ হলো ফোর, বা আমি লিখবো এক্স সমান সমান কাটাকাটি করলে কত হয় ছয়, তাহলে এক্স সমান সমান ছয়। তাহলে খ নম্বর অঙ্কের অ্যান্সার হবে ছয়। আশা করি খ নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। চলো এবার আমরা গ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তাহলে গ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, গ নম্বর অঙ্ক বলেছে মান একই দেওয়া আছে, বলেছে প্রমাণ করো যে log ten to the power root b plus log ten to the power c minus log ten d, তাই না? এটা দেওয়া আছে অঙ্কটা। তাহলে চলো আমরা এখানে যেহেতু প্রমাণ করতে বলছে, তার মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, তাহলে এখান থেকে আমাদের মানগুলো লিখে নিতে হবে। তাহলে আমরা এখানে গ নম্বর অঙ্কেও লিখে নেই যে দেওয়া আছে, আমরা এখানে দেওয়া আছে লিখে মানটা লিখে নেই। তাহলে দেওয়া আছে বি সমান সমান টু, সি সমান সমান এইট, ডি সমান সমান হচ্ছে থ্রি, আর পি সমান সমান হচ্ছে এইট বাই থ্রি। তাহলে এবার আমরা অঙ্কটা করি বাম পক্ষ, প্রথমে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করি। তাহলে আমরা এখানে লিখি বাম পক্ষ কি কি আছে, log ten root b plus log ten root c minus log ten d। তারপর এখানে কি আছে log ten two c minus log ten d square. আচ্ছা, এখন দেখি আমরা তারপরে কিভাবে অঙ্কটা করি। তো তোমরা জানো যে এই রুটের মান হচ্ছে হাফ, তাই না? তাহলে আমরা এ পাশে লিখে নিই যে half log ten b plus half log ten c minus log ten d।
Log ten two C, দেখো এখানে আছে এই ডির উপরে কি স্কোয়ার আছে, মানে দুই আছে, তাহলে আমরা এটাকে এ পাশে নিয়ে আসি টু লগ টেন ডি। এখন আমরা এখানে দেখো কি আছে, এখানে আছে প্লাস, তাই না, প্লাস বিসি। তাই আমরা কি সূত্র জানি, যে আমরা সূত্র জানি এরকম যে যদি প্লাস থাকে তাহলে সেটা ইনটু হয়ে যায়, তাই জানি না আমরা। তাহলে আমরা এখানে লিখে নেই যে half log ten to B C minus log ten D ভাগ লগ টেন টু সি বিয়োগ লগ টেন ডি। আচ্ছা, এখানে দেখো আমাদের এখানে আছে হাফ লগ টেন বিসি। তো আমি এইখানে একটা কাজ করি, তাহলে আমাদের খুব সহজভাবে অঙ্কটা মিলে যাবে। আমি যদি এখানে, এখানে তো কোনো সংখ্যা নাই, মানে এখানে আমরা আমাদের যদি এক আছে তাহলে আমি লিখতে পারি এরকম যে টু ভাগ টু, এটা আমি মনে মনে ধরে নিলাম এটা আমার অঙ্কের সুবিধার জন্য। তাহলে এটা কাটাকাটি করলে কিন্তু ওয়ান হবে, তাই না? তাহলে আমাদের এখানে এটা লিখলে কিন্তু কোনো সমস্যা নাই। তাহলে log ten D by log ten two C minus two log ten D. আচ্ছা, আমরা তাহলে এখানে একটু কাজ করি, আমরা এখান থেকে হাফ কমন নেই। আমি যদি এখান থেকে হাফ কমন নেই তাহলে কি থাকে দেখো, log ten B C minus, এখান থেকে যদি আমার হাফ কমন যায় তাহলে শুধু টু পড়ে থাকে, তাহলে টু লগ টেন ডি কি পড়ে থাকে এখানে, log ten two C minus two log ten D. আচ্ছা, এখন আমরা মানটা জাস্ট বসিয়ে দিব। তাহলে আমরা এখন যদি মানটা বসিয়ে দিই তাহলে হাফ এখানে লগ টেন, এখন বির মান কত ছিল দেখো তো, বির মান ছিল এখানে হচ্ছে টু, তাহলে বি এর মান ছিল হচ্ছে এখানে টু, আমি মানটা বসিয়ে দিলাম টু ইন্টু এখানে সি এর মান ছিল কত এইট, এখানে সি এর মানটা ছিল হচ্ছে এইট, তাহলে আমি মানটা এখানে বসিয়ে দিলাম মাইনাস দেখো তারপরে হচ্ছে টু লগ টেন, ডির মানটা কত ছিল, ডির মানটা ছিল থ্রি। আচ্ছা, এরপরে দেখো লগ টেন, তাহলে টু এখানে আছে টু আর সি এর মান হচ্ছে কত বলো তো, সি এর মান ছিল হচ্ছে eight minus two log ten, এখানে ডি এর মান কত ছিল, ডি এর মান ছিল থ্রি। তাহলে এখন দেখো হাফ লগ টেন, আট দুগুণ কত, আট দুগুণ হচ্ছে ষোলো, মাইনাস এখানে দেখো টু লগ থ্রি।
আর এখানে কি পড়ে আছে তাহলে একই জিনিস হচ্ছে লগ টেন আট দুগুণ ষোলো minus two log ten three. দেখো এই উপরের এই জিনিসটা আর এই নিচের যে সংখ্যাগুলো আমরা পেয়েছি তার মানে উপর এবং নিচে একই জিনিস, তাহলে এটা বাদ হয়ে গেল। তাহলে এখানে পড়ে থাকলো কি হাফ পড়ে থাকলো। এখন হাফকে আমরা কি লিখতে পারি two to the power minus one. দেখো তো আমাদের প্রমাণ করতে কি বলেছিল, আমাদের এই অঙ্কটা প্রমাণ করতে বলেছিল two to the power minus one তুমি প্রমাণ করো। তাহলে আমাদের কি প্রমাণ হয়ে গেল যে আমাদের এই অঙ্কটা সমান সমান হচ্ছে two to the power minus one. তাহলে আমি এখানে লিখতে পারি যেটা হচ্ছে কি ডান পক্ষ, তাই না? তাহলে আমি এখন লিখতে পারি যে অতএব আমি যদি এখানে এভাবে লিখি যে অতএব বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো হচ্ছে প্রমাণিত। দেখো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে করলে তোমরা যদি এইভাবে করতে সক্ষম হও তাহলে আশা করি তোমরা এখানে অঙ্কগুলোতে ফুল মার্কস পাবা। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।